এ কি হচ্ছে আমার ভেতরে? যতবার ভাবছি ভুল সন্দেহ করছি, ততবার কেন চোখে এমন কিছু পড়ছে যে কিছুতেই মন থেকে সন্দেহ যাচ্ছে না। এই আদিকে আমার আদি বলে মেনে নিতে কেন আমার মনে এত বাধা আসছে?
আরে ভাই, এ কোথায় ফাঁসলাম রে বাবা। ওদিকে আমার জানেমান আমার জন্য ওয়েট করে আছে, আজ দেখা করে কথা বলতেই হবে, হেভি ইম্পর্টেন্ট। কিন্তু এখান থেকে বেরোটা কি করে? উফ, কেন যে মাথা ব্যথা বলতে গেলাম, পুরো ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
এসব।
আরে কি হয়েছেটা কি, যেভাবে টানতে টানতে নিয়ে এলি, কি ইম্পর্টেন্ট কথা তোর?
আচ্ছা, তোমাদের কিচ্ছু মনে হচ্ছে না? আদিকে দেখে কিচ্ছু মনে হচ্ছে না? ওর আচার আচরণ অন্যরকম লাগছে না কিরকম একটা?
দাদু ভাইকে দেখে অন্যরকম কি জানি না।
না মানে আজ সকালে আমাকে একটু মেজাজ দেখিয়েছিল ঠিকই, কিন্তু তারপর তো সরি টরি বলে একেবারে একসা। যতই হোক আমার ছেলেটা তো খারাপ মানুষ নয়, ওকে তো সেভাবে মানুষ করিনি আমি।
তাই তো। শোন, দাদু ভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় চোট পেয়েছে, সে তো একটু ছটফট করবেই। আর যাই বলিস, আদি দাদু ভাই তো একটা কাজ পাগল মানুষ ছিল, এখন তাকে যদি এভাবে আটকে রাখা হয় সে ছটফট করবে না? তুই একটু বেশি ভাবছিস ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ শুভ, আমার মনে হয় মা একদম ঠিক কথা বলছেন, তুই আদিকে নিয়ে একটু বেশি চিন্তা করছিস।
তোমরা আমার চিন্তাটা বুঝতেই পারছো না আমি কি নিয়ে চিন্তা করছি, কেন টেনশন করছি। আমার শুধু মনে হচ্ছে যে এই মানুষটা এ আমার আদি নয়, এ অন্য কেউ।
এই শুভ, তুই কি অলক্ষণে কথা বলছিস?
কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, কোথায়?
না না, আরে না না না, যাচ্ছি মানে কি, তোদের জন্যই তো যাচ্ছিলাম সিস্টার। ওই রাখি কিনে আনবো বলে যাচ্ছিলাম। আসছি আমি, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। কথা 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 জেম্মা কেন, কথা কথা জেম্মা কেন?
তুই বেরোচ্ছিস কেন? চুপচাপ বসবি তুই।
আমি বসবো, আমি আমি না না বসবো মানে আমার একটু নিয়ে আসি।
হ্যাঁ চ বস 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 চুপচাপ বস। তোকে বারণ করেছে তো বেরোতে। একদম বস চুপ করে। জেম্মা বারণ করেছে, বস।
ঠিক আছে বসছি। এই এবার জল নিয়ে আয় না সিস্টার।
যা জলদি আয়, আমি দেখছি জলদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ করে।
আরে না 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 না,
আবার তুই পালাচ্ছিলি, তোকে বসতে বললাম।
আরে রাখিটা।
আর রাখি
হ্যাঁ, বাড়িতেই রেস্ট নিতে হবে, কিচ্ছু করার নেই। চলো চলো।
কি রে, বস চুপ করে, একদম চুপ করে।
না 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 না, আরে আমার কথাটা শোন না ভাই, আমার কথাটা শোন, আমার
চুপচাপ বসতে হবে, চুপ করে বসবি। হ্যাঁ। এই একটা কল আসছে আমার।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।